বাংলাদেশের ওয়েস্ট ইন্ডিজ সফর 2024 ওয়ানডে সিরিজ। এই ভিডিওতে আমরা দেখে নিব ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী স্কোয়াড এবং সব কয়টি ওয়ানডে ম্যাচের সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য one day squad. Number 1 Tamim Iqbal, opening batsman. Number 2 Liton Kumar Das, opening batsman. Number 3 Soumya Sarkar, opening batsman. Number 4 Najmul Hossain Shanto, one down batsman. Number 5 Mushfiqur Rahim, wicket keeper batsman. Number 6 Shakib Al Hasan, batting allrounder. Number 7 Towhid Hridoy, middle order batsman. Number 8 Mehedi Hasan Miraz, batting allrounder. Number 9 Mahmudullah Riyad, batting allrounder. Number 10 Rishad Hossain, bowling allrounder. Number 11 Sheikh Mahedi Hasan, bowling allrounder. Number 12 Taskin Ahmed, fast bowler. Number 13 Shoriful Islam, fast bowler. Number 14 Mustafizur Rahman, fast bowler. Number 15 Tanzim Hasan Sakib, fast bowler এবং নাম্বার 16 হাসান মাহমুদ, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক সব কয়টি ওয়ানডে ম্যাচের সময়সূচি। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ প্রথম ওয়ানডে ম্যাচ, তারিখ 8 ডিসেম্বর 2024, সময় সন্ধ্যা 7টা 30 মিনিট, ভেন্যু অন্নার পার্ক, ব্যাসেটেরে, সেন্ট কিটস। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় ওয়ানডে ম্যাচ, তারিখ 10 ডিসেম্বর 2024, সময় সন্ধ্যা 7টা 30 মিনিট, ভেন্যু অন্নার পার্ক, ব্যাসেটেরে, সেন্ট কিটস। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ তৃতীয় ওয়ানডে ম্যাচ, তারিখ 12 ডিসেম্বর 2024, সময় সন্ধ্যা 7টা 30 মিনিট, ভেন্যু অন্নার পার্ক, ব্যাসেটেরে, সেন্ট কিটস। বাংলাদেশের স্কোরটি 10-এর ভিতরে আপনি কত দিবেন কমেন্টে জানিয়ে দিন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। ধন্যবাদ।